সভাপতি অরবিন্দ সরকার, মঞ্চে আছেন আমাদের ব্লক সভাপতি শম্ভুদা, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোহরা, জেলা পরিষদের সদস্যা মমতা সরকার, প্রধান মাসুমা, উপপ্রধান মাধব দেবনাথ, অঞ্চল সভাপতি সাকিব। বক্তব্য রেখেছে অত্যন্ত ভালো বক্তব্য আমাদের সুজয় পাইক, মিঠু বক্তব্য রেখেছে, আমাদের সাঞ্জুরা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমাদের বা জেলা বা আমাদের অঞ্চল কমিটির সদস্য আজিমুদ্দিন সাহেব, আমিনুল ইসলাম, মতিয়ার রহমান, খবির থেকে শুরু করে আমাদের সমস্ত নেতৃবৃন্দ, মধু মুখার্জি, সবাই আছে। আপনারা জানেন আজকের সভার প্রয়োজনটা কি হলো এবং কেন এই সভাটা হচ্ছে, আগের বক্তারা বিস্তারিত বলেছেন। আমরা গত তেরো তারিখ থেকে পুরো ব্লক ব্যাপী পনেরোটি সভাকে সামনে রেখে একটার পর একটা সভা করছি। সভার মূল যে বিষয় আমাদের রাজ্য সরকারের সার্বিক উন্নয়ন, আপনাদের সঙ্গে একটা রিলেশনশিপ তৈরি করা, দ্বিপাক্ষিক সম্পর্কের মাধ্যমে এই কথাটি আপনাদের সঙ্গে বলার জন্যে আজকে আমাদের পালিতপাড়াতে সভা। চণ্ডীগড় অঞ্চল শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূর। স্বাভাবিকভাবেই শহরের একটা ছোঁয়া এখানে থাকা উচিত বলে আমার মনে হয়। এবং যারা এখানকার নির্বাচক, যারা ভোট দেন, আমরা দেখেছি ভোটের ফলাফলের নিরিখে আমরা অধিকাংশ বারই এখানে নিরঙ্কুশভাবে জয়লাভ করেছি। বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে এখানে বিরোধীরা দু চারটে সিট পেয়ে থাকে, সেটা আমাদের আপত্তির কারণও নয়। সংসদীয় গণতন্ত্রে যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন, কিন্তু যারা আমাদের বিরুদ্ধে ভোট দিচ্ছে তাদের কাছে বিনীত কিছু প্রশ্ন আমাদের বরাবরই থেকে থাকে। তাদের হুমকি না, চমকানো না, তাদের বিবেকের কাছে আমাদের একটা প্রশ্ন যে আপনারা যে আমাদেরকে বঞ্চিত করছেন, কিন্তু রাজ্য সরকারের মাধ্যমে, বিধায়কের মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে, সমিতির মাধ্যমে সমস্ত উন্নয়নকে কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। আমি যদি সিম্পলিকভাবে একটা গ্রাম সভা ধরি, যেখানে বক্তব্য রাখছি, এখানে গত তিন চারটি নির্বাচনে আমরা এখানে নিরাশ হয়েছি। একুশ সালের নির্বাচনে আমরা একটা খুব বাজে রেজাল্ট আমাদের এসেছিল। আমাদের চব্বিশের নির্বাচনে তার কিছুটা আমরা ভালো ফল করেছি, কিন্তু আমাদের বক্তব্য, যে মানুষটিকে গোটা বাংলা কর্মী জানাচ্ছে, যে মানুষটাকে গোটা মিডিয়া অন্যতম সফল মন্ত্রী বলছে, যে মানুষটাকে খাদ্য দপ্তরে প্রভূত উন্নতি করতে আমরা দেখেছি, যার মাধ্যমে শুধু পালিতপাড়ার মানুষই বুঝতে পারলো না লোকটি কেমন। এটা আমাদের আক্ষেপ। রাজনীতি সচেতন যদি হন অসুবিধা নেই, কিন্তু আপনারা কি আদৌ রাজনীতি সচেতন নাকি এখানে ব্যক্তি বিরোধিতা? আমরা বারবার আপনাদের কাছে গিয়ে এ ব্যাপারটা সমাধানের চেষ্টা করেছি। যদি আমাদের কোনো সিলেকশনে ভুল থাকে সে ব্যাপারটা আপনাদেরকে আলোকপাত করার জন্য বলেছি, কিন্তু আমরা জানি না এখন একটা অংশ সক্রিয়ভাবে আমাদের বিরোধিতা করছে। আমি আহ্বান করবো আপনাদের, সংসদীয় গণতন্ত্রে আপনি আপনার নিজস্ব মতামত অবশ্যই ঠিক করবেন, কিন্তু পাশাপাশি এটাও আপনাদের কাছে আবেদন থাকবে, আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তটা আগামী দিন বুমেরাং হয়ে দাঁড়াবে না তো? আর আমাদের রাজ্য সরকারের সত্তরটা বেশি প্রকল্প, সেই প্রকল্পগুলোর বেশিরভাগই গ্রাম বাংলার জন্য এবং এখানকার আর্থসামাজিক অবস্থা পরিবর্তনের জন্য সরকারের যে মনোভাব, সেই মনোভাবের একটা বড় জায়গা দখল করে আছে এই সরকারের উদারতা। গভর্নমেন্টের কোনো নেতিবাচক ভাবনা নেই যে এই স্কিম এ পাবে না ও পাবে না, ধর্মের ভাগ নেই, বর্ণের ভাগ নেই, রাজনৈতিক ভেদাভেদের ভাগ নেই। তা সত্ত্বেও এইখানকার নির্বাচকের একটা অংশ বারবার বিরূপভাবে আমাদেরকে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। আমাদের বন্ধু সুজয়, ছোট ভাই সুজয় বারবার বলেছে সরকারের সার্বিক সাফল্যের কথা, এবং এগারো সালের পর সরকার যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছে, যেভাবে স্কিমের মাধ্যমে উন্নয়নটা হয়েছে, সেটা সবথেকে বড় প্রমাণ আপনারাই, কারণ আপনারা তো সুফল পাচ্ছেন। তারপরেও দেখি প্রতিনিয়ত প্রতিনিয়ত শুধু চণ্ডীগড় রোহন্ডা নয়, সর্বত্র সরকারের বিরুদ্ধে একটা চক্র এক কথায় আমাদের বিরোধিতা করছে। আগস্ট মাসে, গত আগস্ট মাসে যে ঘটনাটা ঘটেছিল, আমরা প্রত্যেকে নিন্দা জানিয়েছি যে যার মতো করে। আমার যে শব্দ ভাণ্ডার তার মাধ্যমে আমি প্রতিবাদ করেছি। আমাদের সর্বোচ্চ সাধারণ সম্পাদক তার মতো করে সর্বোচ্চ সাজা দাবি করেছে। আমার নেত্রী মুখ্যমন্ত্রী সর্বোচ্চ সাজা দাবি করেছে। আমার দলগতভাবে আমরা সেটা মেনেও নিয়েছি যে এটা সর্বোচ্চ সাজা হওয়া উচিত এবং যে প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সাজা প্রদান করা, ইনভেস্টিগেশন যাকে বলা হয়, সেই ইনভেস্টিগেশন যখন সিবিআইয়ের হাতে চলে গেল, রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস কেউ বিরোধিতা করেননি। আগামীকাল সাজা ঘোষণা হবে। আমরা দেখছি সাজা ঘোষণার আগেই বিভিন্ন চক্র, রাজনৈতিক দল, সমাজসেবী সংগঠন, তথাকথিত বুদ্ধিজীবী সবাই নাকি অখুশি। তারা বুঝে গেছে রায় কি হতে পারে। আমরা যত জানি এই ইনভেস্টিগেশনে সরকারের পক্ষ থেকে সক্রিয়ভাবে সহযোগিতা করা হয়েছে, কখনো কখনো বিরোধিতা করা হয়নি। আমি কালকে দেখছিলাম অভিনেত্রী না বলে পাতি অভিনেত্রী বলাই ভালো, চৈতালি বলে একজন সিনেমা কিংবা টেলিভিশনের অভিনেত্রী, তিনি বিভিন্ন তথ্য দিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে সরকারের প্রত্যক্ষ মদতে আসল আসামিরা নাকি মূল জায়গা থেকে সরে গেছে, ফোকাস থেকে সরে গেছে। একজনকেই আসামি করে তাকে আগামী কাল ফাঁসি বা যাবজ্জীবন কারাদণ্ড যেটাই দেওয়া হোক দেওয়া হবে। আমাদের বরাবরই কথা, যদি কোনো সমাজসেবী সংগঠন, কোনো রাজনৈতিক দলের নেতা, কোনো টিভি তারকা, কোনো সাধারণ মানুষের কাছে তথ্য থাকে, তারা সিবিআইকে দেয়নি কেন? মাননীয় বিচারকের কাছে পৌঁছে দেয়নি কেন? কে সঞ্জয় রায়, তার সাজা হলো কি না হল, সঞ্জয় রায় সন্দীপ ঘোষ কেউ তৃণমূল কংগ্রেসের আত্মীয় নয়। বারবার দেখছি সেই জিনিসটাকে আবার ঘুরিয়ে ফিরিয়ে আনা হচ্ছে, বাংলাকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। দু আড়াই মাস ধরে বাংলাটা চরম অরাজকতা আমরা দেখেছি। আজকের দিনে আমাদের স্পষ্ট কথা আমাদের সর্বত সভানেত্রী বলেও দিয়েছেন, আমরা সর্বোচ্চ সাজা চাই। জুডিশিয়াল সিস্টেমের মধ্যে আমরা ঢুকবো না, ওটা চূড়ান্তভাবে মাননীয় বিচারক ঠিক করবেন তার সাজা কি হতে পারে। ওই বাদশা মৈত্র বামপন্থীরা, ওই দেবলীনা দত্ত, ওই লকেট চট্টোপাধ্যায়রা বাজার গরম করার চেষ্টা করছে। তাদের মনে হয়েছে সাজাটা যেভাবে চাইছিল ওভাবে হবে না।
আর জুনিয়র ডাক্তাররা তারাও রাস্তা নামছে নাকি আবার নতুন করে। এই জুনিয়র ডাক্তারদের ভূমিকা সম্পর্কে সময় থাকলে অনেক কিছু বলা যেত। তারা তাদের নিজের কাজ ভুলে গেছে, মানুষকে পরিষেবা দিতে হবে সেটাই তারা ভুলে গেছে। তারা জুডিশিয়াল সিস্টেমের মধ্যে ঢুকতে চাইছে, তাদের হাতে প্রমাণ থাকলে তারা দিচ্ছে না কেন? আমাদের স্পষ্ট বক্তব্য, সাজা যেটাই হবে, প্রয়োজনে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, সেখানে যাওয়ার সুযোগ থাকবে। কিন্তু সরকারকে দোষারোপ কেন করছে? সরকারের কর্তা ব্যক্তিদের ঘাড়ে কেন দোষ দিচ্ছে? এটা আমাদের প্রশ্ন। আর আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, সময় খুব কম। শুধু আপনাদের কাছে একটাই কথা বলার, মনোভাব পরিবর্তন করুন। সুজয় বলছিল জল প্রকল্পের কথা, এখানে যারা আইএসএফ করেছে তাদের বাড়িতেও কিন্তু মাসুমা বলেনি দেব না, কানেকশন সবার বাড়িতেই যাবে। এখানে কার সঙ্গে কার বিরোধ, তার জন্য ভোটে প্রতিফলন হবে কেন? আপনার কাছে অনুরোধ, মনোভাব পরিবর্তন করুন। যোগ্যতর নেতৃত্ব আছেন আমার ব্লকে, প্রয়োজনে সমুদ্রের সঙ্গে কথা বলুন সাকিবকে নিয়ে, তাহলে আপনাদের সমাধান হবে। আগামী নির্বাচন আসছে ছাব্বিশ সালে, ছাব্বিশ সালের আগে আমরা প্রয়োজন আপনাদের সঙ্গে আবার বৈঠক করতেও চাই, কিন্তু কোনোভাবেই আইএসএফ নয়। কারণ সাম্প্রদায়িকতার প্রশ্নে বিজেপি এবং আইএসএফ সহাবস্থান করছে একই জায়গাতে। হিন্দু সাম্প্রদায়িকতা, মুসলিম সাম্প্রদায়িকতা দুটি বিপজ্জনক দেশের পক্ষে। আর বক্তব্য শেষ করবো, আজ সকালে একটা ভিডিও দেখছিলাম, দু হাজার আঠারো সালের বর্তমানে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা, তার একটা বক্তব্য শুনছিলাম। তিনি বলছিলেন উনিশশো একানব্বই সাল থেকে ভারতীয় জনতা পার্টি, মানে ও যখন যে দলটা করছে, উনিশশো একানব্বই সাল থেকে ভারতীয় জনতা পার্টি রাম মন্দির নিয়ে পাঠ শুরু করেছে, রাম মন্দির ইস্যু আর বন্ধ হচ্ছে না। আর যারা জাতির জনককে খুন করে সেই দলটাকে আমি মরে গেলেও কোনদিন করব না। জাতির জনক মানে মহাত্মা গান্ধীকে খুন করেছিল নাথুরাম গডসে, যে বিজেপির নেতা, আর এস এস এর নেতা, আর সেই দলটি পাল্টি খেয়ে এখন ভারতীয় জনতা পার্টির এক নম্বর নেতা। সুতরাং তা থেকে আপনারা সাবধান। আর মোহন ভাগবতে আর এস এস প্রধান কালকে বলেছে ভারতবর্ষ নাকি স্বাধীন হয়েছে দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি। আর ওদের আর এক নেত্রী কঙ্গনা রানাওয়াত, যিনি সিনেমার অভিনেত্রী, তিনি এবার বলেছিলেন যেদিন মোদি ভারতবর্ষের গদিতে বসে ওই দিন নাকি ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এরকম দ্বিধা বিভক্ত মানুষকে বিভ্রান্ত করা কথাবার্তা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে এবং এই অধিকার সমাবেশ নিয়ে যারা মাথা ঘামাচ্ছে তাদের উদ্দেশ্যে বলি, আপনার বড় নিশ্চিন্ত মনে বিজেপিটা করুন। আমরা একা থাকি, অবশিষ্ট আপনারা সবাই থাকেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।